রেভলিউশন কিভাবে হাইজ্যাক হয়ে যায়, আমি কিন্তু রেভলিউশন মনে করি না, আমি রেসপেক্টফুলি ডিসএগ্রি উইথ উইথ সরোয়ার ভাই, আমি এটাকে মনসুন আপরাইজিং বলি আর কি। তো এটার একটা ভালো গান কবিতা হয় নাই। একুশে ফেব্রুয়ারি দেখেন এই যে ব্যবসাটা করছে, ভাষার ব্যবসা, এটা চরম একটা মিথ্যাচারের ব্যবসা, এটা যেটা হয়েছে ভাষা নিয়ে আমাদের এখানে, ওটা অন্য আলোচনা। কিন্তু একটা গান কিভাবে এটাকে ইমমর্টালাইজ করে ফেলছে, not because এটা হিস্ট্রি, মানুষ আপনারা যা জানেন হিস্ট্রি পুরোটুকু মিথ্যা কথা জানেন। ওই বাংলা একাডেমির সামনে যে পাঁচজনের মূর্তি আছে, এরা কেউ ভাষা সৈনিক ছিল না, এরা কেউ ছাত্রই ছিল না, এরা কেউ মিছিল করে নাই। কিন্তু ওই একটা গান যেটা করেছেন একটা ইভেন্টকে মেমোরিয়ালাইজ করে ফেলছে। কিন্তু আমাদের এই অভ্যুত্থানে একটা কারো গান চোখে পড়ছে, একটা ভালো কবিতা যেটা আপনি এখন গুনগুন গুনগুন করে গান হাঁটেন, কথা বলেন এটা নিয়ে, কেউ গায় নাই এখনো, বন্ধ করে দেওয়া হয়েছে, নীরব করে দেওয়া হয়েছে। তো এই জন্য টিএসসিতে যারা ছাত্রছাত্রীরা যারা আছেন, টিএসসি কেন্দ্রিক কাজ করেন, আপনাদের মাথায় রাখতে হবে বন্যার মাল কালেকশনের থেকে কোনটা বেশি গুরুত্বপূর্ণ। ত্রাণ সরবরাহ কাজ, এটা আগস্ট সেপ্টেম্বরের কাজ হইতে পারে না আমাদের, এটার জন্য অন্য লোক আছে, অন্য অন্যরা করবে, আপনারা আহ্বান করবেন। আমি ছাত্রদেরকে বলছি, এখানে নাগরিক কমিটির নেতৃবৃন্দ আছেন, আপনারা দয়া করে দেখবেন, it's not your business. যেভাবে সেনাবাহিনীর ব্যবসা করাটা তার বিজনেস না, ঠিক তেমনি আপনাদেরও ত্রাণ সংগ্রহ করাটা আপনার প্রায়োরিটি বিজনেস না। কোনটা করতে হবে আমাকে, কারণ আমার তো রিসোর্স কম, আমার সময় কম, টাইম is the essence. সেপ্টেম্বরে অক্টোবরের every hour equals to a year, কারণ চারদিকের যে কনস্পিরেসি হচ্ছে সব দিকে হচ্ছে। That's the judicial প্রসেসের কথা আমি বললাম। পলিটিক্যাল বিষয়, পলিটিক্যাল জাস্টিসটা কি? পলিটিক্যাল জাস্টিস হচ্ছে যাদের যাদের নেতৃত্বে ব্যক্তি, দল এবং পরিবার, যাদের নেতৃত্বে এই নৃশংসতম গণহত্যাটা হয়ে গেল, তাদের কি করতে হবে? আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দল, তাদের একটা পলিটিক্যাল ডায়ালিসিস প্রসেসে যাইতে হবে, যেটাকে আমি বলছি আর কি রাজনৈতিক বিশুদ্ধকরণ। আপনারা জানেন যে কিডনি নষ্ট হলে ডায়ালিসিস করতে হয় না? কিডনি কি করে? শরীরের দূষিত রক্তকে সে কন্টিনিউ পরিশুদ্ধ করে। আওয়ামী লীগ, শেখ পরিবারের রক্ত এত দূষিত হয়ে গেছে, বুড়িগঙ্গার পানি থেকে ওটা খারাপ।
বুড়িগঙ্গার পানি ওই যে বাথরুমের যে ময়লা ডাস্টবিনের যে ইয়েটা, এটা চেয়েও একবারে
তো সেইটাতে
ময়লা
তো আওয়ামী লীগকে
আওয়ামী লীগ নামের কোনো একটা মশার কয়েল যেন পর্যন্ত বাংলার জমিনে যেন না থাকতে পারে, এটা দেখতে পাবো বাংলাদেশ।
তো একটা যেটা করতে হবে, একটা পলিটিক্যাল ডায়ালিসিস করতে হবে আওয়ামী লীগের। তার তার যে কিডনি নষ্ট হয়ে গেছে রাজনীতিতে, এখন অনেক রাজনৈতিক দল তাদের প্রতি অনেক সফট, অনেক সুশীল জন্মাইছে। আহারে, এমন বাংলাদেশকে চেয়েছিলাম যেখানে আওয়ামী লীগ থাকবে না, এই জন্য কি যুদ্ধ করেছিলাম যেখানে শেখ মুজিব থাকবে না। মানে এই এই যে সুশীল, এই সুশীলতা, এই সুশীলতা কিন্তু ফ্যাসিবাদ, মাথা রাখতে হবে। বাংলাদেশে যা কিছু সুশীল, এই বাংলাদেশে যা কিছু সুশীল এটাই ফ্যাসিবাদ, এটা মাথায় রাখতে হবে। সুশীল আর ফ্যাসিবাদ এক জিনিস, বাংলাদেশে কোনো পার্থক্য নাই এটার মধ্যে। অতএব পলিটিক্যাল রিহ্যাবিলিটেশন, পলিটিক্যাল ট্রান্সপ্ল্যান্ট করবার আগে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে পলিটিক্যাল ডায়ালিসিস করাইতে হবে। এই ডায়ালিসিসটা কিভাবে হবে এটা আমি প্রস্তাব দিয়েছি পাবলিকলি, যে আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দলের ব্যাপারে ভবিষ্যৎ কি হবে আবার একটা কমিশন করেন, পাবলিক কমিশন, সবাই মতামত দেবে ওখানে।
বাংলাদেশে কোন কমিশন, এই সমস্ত দলের কোনো কমিশন থাকা যাবে না।
এটা আমার আমার মত দিচ্ছি আন্টি, আমার মত দিচ্ছি, যে কেউ দ্বিমত করবে।
এটা আমরা
হ্যাঁ, একটা একটা কমিশন করে সবার মতামত নেওয়া দরকার। এবং মতামতগুলো কিরকম হবে, চার পাঁচটা অপশন আছে। একটা হচ্ছে যে জার্মানি ইটালি মডেলে আপনি আউটরাইট এদেরকে ব্যান করে দেবেন, ফ্যাসিস্ট মডেল যেটা আছে এই মডেল, তার রাজনীতি করবার কোনো অধিকার নাই। দ্বিতীয় মডেল হচ্ছে আপনি সাউথ আফ্রিকান মডেলের ব্যাপারে আমার আমার সহকর্মী অনুজ আলী নাসের বলেছে যে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন প্রসেসে যাওয়া। তৃতীয়ত হচ্ছে যেহেতু তারা গণহত্যার সাথে জড়িত এবং আইসিটি এবং গুম কমিশন এই বিষয়গুলো তদন্ত করছে, তারা দল আকারে কারা কারা অফেন্ডার এবং প্রিন্সিপাল কমন রেসপন্সিবিলিটির জায়গা থেকে তারা একটা মতামত দিতে পারবে, আইসিটি কোর্টে দিতে পারবে, আর গুম কমিশনও একটা রিকমেন্ডেশন দিতে পারবে যে যারা যারা এই প্রসেসের সাথে জড়িত ছিল তাদের ফিউচার কি হওয়া উচিত। ফোর্থ হচ্ছে বাংলাদেশে যেহেতু আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দল মিলে আমাদেরকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে, ন্যূনতম তাদেরকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করতে হবে।
হুম
It's a political justice, এটা একটা ইলেকটোরাল জাস্টিস। যেহেতু সে আমার ইলেকটোরাল রাইট থেকে আমাকে বঞ্চিত করেছে তিনবার, তাদেরকেও ইলেকটোরাল প্রসেস থেকে তিনবার বঞ্চিত করতে হবে ন্যূনতম। ফোর্থ অপশন।
এটা তো ওদের ওদের তো কোনো ইয়ে থাকবে না, নিষেধও থাকবে না, কিছুই থাকবে না, ওটা নিষেধও থাকবে না বাংলাদেশের মধ্যে।
আর পঞ্চম অপশন হচ্ছে ওই যে পলিটিক্যাল ডায়ালিসিসের কথা বললাম, যে যারা গত চোদ্দ, আঠেরো, চব্বিশের নির্বাচনে আওয়ামী লীগের পক্ষে বিপক্ষে প্রক্সি হিসাবে অংশগ্রহণ করেছে, তথাকথিত নির্বাচিত হয়েছে, বেতন ভাতা নিয়েছে, আওয়ামী লীগের পদস্থ নেতা এবং শেখ পরিবারের সকল সদস্য আওয়ামী লীগের রাজনীতি থেকে নিষিদ্ধ হবে। একটা নতুন সেট অফ খতনা করা আওয়ামী লীগ আসতে হবে। যে আওয়ামী লীগের মুসলমানই হয় নাই, এই আওয়ামী লীগের রাজনীতি করতে পারবে না। এটা হলো পঞ্চম অপশন। এখন এই অপশনগুলোর উপরে ভিত্তি করে ওই কমিশন একটা ন্যাশনাল কনসেনসাসে আসবে যে আমরা আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দলের ভবিষ্যৎ আকারে কি দেখতে চাই। এটা হলো পলিটিক্যাল জাস্টিসের কোশ্চেন। কালচারাল জাস্টিসের প্রশ্ন হচ্ছে যে গত ষোলো বছর জনগণের কি কি আকাঙ্ক্ষা থেকে আমাকে বঞ্চিত করেছে।
প্রথম আকাঙ্ক্ষা কি ছিল? যে আমার একটা রিপাবলিক হবে, আমার রাষ্ট্র, এই বাংলাদেশটা আমার হবে। কিন্তু এই বাংলাদেশটা গত ষোলো বছরে অপরের হয়েছে, আমার হয়নি। এই বাংলাদেশটা শুধু ছাত্রলীগের বাংলাদেশ হয়েছে, যুবলীগের বাংলাদেশ হয়েছে, তারপরে ঘাদানির বাংলাদেশ হয়েছে, মোদির বাংলাদেশ হয়েছে, অন্য অনেকের বাংলাদেশ হয়েছে, কিন্তু আমাদের হয় নাই, গরিব মানুষের হয় নাই, দুঃখী মানুষের হয় নাই। তো যারা যারা আমরা আমার বাংলাদেশ থেকে বঞ্চিত হয়েছি তাদের আকাঙ্ক্ষার বিচার হইতে হবে যে তারা কোন কোন বয়ান দিয়ে ফ্যাসিবাদ কায়েম করেছে, তারা আমাকে পরিচয় পর্যন্ত লুকাতে বাধ্য করেছে। আপনারা দেখেছেন হয়তো অনলাইনে যে অমুক অমুক দলের অমুক সভাপতি সেক্রেটারি তারা পরিচয় নিয়ে আসছে। এইটা আবার আলোচনাতে আসতেছে। মূল প্রশ্ন যেটা এখানে ফ্যাসিবাদের প্রশ্নটা জড়ায় আছে যে তাকে কেন এট the first instance তার পরিচয় গোপন করতে হয়েছে, ওয়াই? আমি তো পলিটিক্স পছন্দ করি না, সেটা আমার অন্য বিষয়। আমাদের সবার ভিন্ন মত, পথ, রাজনীতি, দল থাকবে, আমরা সবাই সবাইকে অপছন্দ করব, বক্তব্য দিব পাবলিকলি, কোনো সমস্যা নাই। তো তাকে পরিচয় লুকাইতে হলো কেন? এই যে প্রত্যেক দিন প্রত্যেক রাতে গণরুমে আমার মর্যাদা, আমার ব্যক্তিত্ব, আমার সম্মান, আমার স্বপ্ন, আমার ভবিষ্যৎকে যারা হত্যা করেছে, এর কালচারাল বিচার হইতে হবে। তো কারা দায়ী এটার জন্য? কেন ছাত্রলীগ হয়ে ছাত্রলীগে মেরে মব জাস্টিস করে আবার আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে? এই দেখেন না মব লিঞ্চিং, এমন বাংলাদেশ চেয়েছিলাম, আশ্চর্য হচ্ছে সবাই। সুইজারল্যান্ড ছিলাম, সাডেনলি উগান্ডা হয়ে গেল বাংলাদেশ তিনটা খুনের পরে, আরে কি ব্যাপার? আপনার এরকম জ্যাজিফ এরকম কিছুই হয়নি। গত দুই মাসে পঁচিশ জন নাগরিক মারা গেছে বাংলাদেশে, দুঃখজনক, অবশ্যই আমরা এটা সমর্থন করি না। আওয়ামী লীগের আমলে যেদিনটা সবচেয়ে ভালো ছিল সেই দিনের থেকেও এখন প্রত্যেকটা দিন ভালো, এত কিছুর পরে। অতএব পঁচিশ জন মারা গেছে, তাদের বিচার হওয়া দরকার ন্যায্যতার ভিত্তিতে, তদন্ত সাপেক্ষে। এটা যেমন সত্য, কিন্তু এটা মাথায় রাখতে হবে এটা ওভারনাইট উগান্ডা হয় নাই। আমরা কখনো সিঙ্গাপুর, কানাডা ছিলাম না, আমরা উগান্ডাতেই ছিলাম। আমরা উগান্ডা থেকে এখন সূর্যোদয় হয়েছে, আমরা অন্য কোনো দেশ হব ইনশাল্লাহ, কিন্তু উগান্ডাতে আমরা আমরা নাই। তো এই বাস্তবতা বিচার করে আমার কালচারাল, আমার পরিচয়, আমার আমার বাঙালি ফ্যাসিবাদ চাপিয়ে দেওয়া হয়েছে বাঙালি আনার নামে। আমি তো আমি তো বাঙালি না, বাঙালি ঐতিহাসিকভাবে তো এটা অন্য আইডেন্টিটি। এই বাঙালি পরিচয় তো সবাইকে ধারণ করে না। বাঙালি আর মুসলমানদের খেলা হবে গড়ের মাঠে, এই এলাকা তো আমরা পড়েছি। সেভেন্টিন্থ এইটিন সেঞ্চুরিতে বাঙালিয়ানা বলতে কাদেরকে বোঝানো হয়েছে? অর্থাৎ যে পরিচয় সবাইকে ধারণ করে না আমার জনগোষ্ঠীকে, সেই পরিচয় তো আমার না। পাহাড়িদেরকে বাঙালি বানানো হয়েছে, যুদ্ধ করতে বাধ্য করছে এদেরকে। তারা বাংলাদেশের নাগরিক। হাজার হাজার মুক্তিযোদ্ধা আছে যারা একাত্তর সালে পাহাড়ি যারা যুদ্ধ করেছে, বীর বিক্রম বীর প্রতীক লোক আছে এরকম, ওখানে মানে খেতাব পাওয়া মুক্তিযোদ্ধা আছে চাকমা এবং অন্যান্য জাতিগোষ্ঠী। তাহলে কেন তাদেরকে আপনি সমান অধিকার দিচ্ছেন না? আবার অধিকার দিচ্ছেন এক অংশকে দিচ্ছেন, বাকিদেরকে দিচ্ছেন না। তাহলে এই যে প্রত্যেকটা পরিচয়, বিহারি জনগোষ্ঠী দেখেন, তাকে এখন আমি কেন বিহারি বলছি? স্বাধীনতার তেপ্পান্ন বছর পরেও সে কেন বিহারি? সে তো বাংলাদেশি।
তো এই যে পরিচয়ের সংকটগুলো তৈরি করেছে আমার আত্মপরিচয়ের প্রত্যেকটা জায়গায়, মুসলিম আইডেন্টিটিকে যেভাবে হেয় করা হয়েছে, বাঙালি বঙ্গীয় মুসলমান হওয়াটাকে যেভাবে একটা অপরাধ বানানো হয়েছে, অ্যাজ if আমি অপর, আমার ধর্মটা অপর, আমার দাড়ি, আমার চুল, আমার আমার বোরখা, আমার হিজাব, আমার নামাজের পাটি, আমার কোরআন শরীফ, আমার বৃদ্ধ মা বাবা, প্রত্যেকের অ্যাটায়ারকে নিয়ে যেভাবে ফান করা হয়েছে, নাটক সিনেমা করা হয়েছে, মানে আমি আমি অপর এই দেশে। এই বিশ্ববিদ্যালয়ে তো আমরাও পড়েছি, আমরা দেখেছি তো কিরকম।